অ্যাক্সেসরিজ লাগে সবটা আমরা গিফট হিসেবে দিচ্ছি এবং 10 জন স্পেশাল কাস্টমারকে আমরা দিব হচ্ছে এই স্পিকারটা টোটালি ফ্রি laptop এটা। এবং এটার মধ্যে যে ফিচারগুলো রয়েছে এগুলো কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু ফিচার রয়েছে। এইচপির একটা বিজনেস ক্লাস সিরিজের মডেল, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে full HD full view display, TV ultra HD গ্রাফিক্সও পাচ্ছেন, full HD full view display পাচ্ছেন laptop এর মধ্যে। 3D max Android studio টাইপের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো তো আপনি ডেফিনেটলি চালাইতে পারবেন। তাছাড়া আপনারা যদি অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যারগুলো চালাইতে চান একদম চোখ বন্ধ করে এই কনফিগটা নিতে পারেন। এটা খুবই ডিসেন্ট কন্ডিশনের একটা laptop এবং এটা মেটাল বডির একটা laptop হচ্ছে এটা।
আচ্ছা,
যারা business class series specially purchase করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই laptop টা। কোয়ান্টিটি দেখে, হ্যাঁ কোয়ান্টিটি দেখে আপনি পারচেস করতে পারবেন।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এর পরবর্তীতে যদি আরেকটু কম কনফিগের মধ্যে আপনি পারচেস করতে চান, আরেকটু বাজেট ফ্রেন্ডলি, এটা নিতে পারেন। এটা আবার জেনারেশন হাই, 11 জেনারেশনের laptop, 11 জেনারেশনের laptop, ইন্টেলের কোর i3 প্রসেসরের laptop হচ্ছে।
11 জেনারেশন,
এটার মধ্যে একটা অফার থাকবে। এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad, extra ordinary একটা ডিভাইস। ThinkPad সবসময় লুকিংটা ক্লাসি করে এবং সবগুলো laptop ই ব্ল্যাক কালার হয়, জোস দেখতে দেখা যায় laptop.
990 টাকা,
21,990 টাকায় i5 এর 8 জেন প্রসেসরের laptop আপনি পাবেন ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
কোর i7 এর 6 জেন প্রসেসরের ডেলের বিজনেস ক্লাস সিরিজের laptop, 8 GB RAM, SSD 256 GB একদম। এই laptop টা হচ্ছে পেন্টিয়াম সিলভার প্রসেসরের 9 জেন প্রসেসরের laptop, Dell Latitude 3190 non touch স্ট্যান্ডার্ডটা। এটার মধ্যে 4 GB RAM রয়েছে, 2400 বাস স্পিডের 4 কোরের প্রসেসর, আর রয়েছে SSD 128 GB, extension করতে পারবেন, একদম ফ্রেশ লুকে আছে laptop.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। নতুন বছরের শুরুতেই কিন্তু চলে আসলাম HK Technology তে। গত 2024 সালে কিন্তু সারা বছর যাবত আপনারা অফার পেয়েছেন, আর 25 সালের নতুন কিন্তু অফার নিয়ে, নতুন স্টক নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। স্পেশালি যারা কিনা বিগ ডিসপ্লে laptop কিনতে চান কিংবা কম বাজেটে প্রফেশনাল সিরিজের laptop, gaming laptop কিনতে চান, আবার অনেকগুলো গিফটও নিতে চান, নতুন বছর উপলক্ষে কিন্তু নতুন নতুন গিফট আইটেম অ্যাড হয়ে গেছে। পাশাপাশি অনেক অনেক টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন HK Technology তে। আর এই শপে আসলেই পেয়ে যাবেন পারভেজ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি সব 25 সালের লট চলে আসছে?
জি, হচ্ছে নতুন বছর উপলক্ষে, নিউ ইয়ার উপলক্ষে হচ্ছে আমরা হিউজ পরিমাণে কালেকশন করছি এবং ডিসকাউন্ট দিয়েছি অনেক। আজকে হচ্ছে প্রাইস শুনলে বুঝতে পারবেন।
ওকে, তো শুরুতে ভাই শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন, এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং এর ফার্স্ট ফ্লোর হচ্ছে আমাদের HK Technology. তাছাড়া গুগল লোকেশন ট্রেক করতে পারবেন, আসতে অসুবিধা হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে, শুরু করবো কি দিয়ে আজকে আমরা ভাই, laptop দিয়ে নাকি গিফট দিয়ে আজকে?
গিফট কিন্তু হিউজ পরিমাণে রাখছি। যারা laptop পারচেস করবেন নতুন বছর উপলক্ষে HK Technology র পক্ষ থেকে এই স্মার্ট ওয়াটার কাপটা কিন্তু টোটালি ফ্রিতে পাচ্ছেন। এটা প্রত্যেকটা laptop এর সাথে আপনি পাবেন।
আচ্ছা,
এবং হচ্ছে স্মার্ট এই যে ব্যাগটা রয়েছে এটা কিন্তু একদমই প্রিমিয়াম ক্লাস একটা ব্যাগ।
প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন।
জি, এটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে মাউস প্যাড রয়েছে, মাউস প্যাড পাবেন, মাউস রয়েছে, মাউস পাবেন। মানে একটা laptop ইউজ করতে যা যা অ্যাক্সেসরিজ লাগে সবটা আমরা গিফট হিসেবে দিচ্ছি এবং 10 জন স্পেশাল কাস্টমারকে আমরা দিব হচ্ছে এই স্পিকারটা টোটালি ফ্রি এবং হচ্ছে এই মাউস কম্বো কিবোর্ড, এই দুইটা জিনিস একদম ফ্রিতে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এগুলো নিতে হলে কিন্তু দ্রুত আসতে হবে। আর এই অফার ভাই কতদিন চলবে?
জি, এটা হচ্ছে আমাদের এই অফারটা চলবে হচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার, এই 3 দিন এই অফারটা আমাদের থাকবে। এবং এটা নতুন বছর উপলক্ষে যেহেতু অফার, এর যদি পরবর্তী কোনো অফার থাকে সেটাও কিন্তু আমরা অ্যানাউন্স করে দিব।
ওকে, শুরু করব কোন laptop দিয়ে আজকে আমরা ভাই?
আচ্ছা, স্পেশাল একটা laptop আছে G7টা। G7 আজকে মার্কেটে সবচেয়ে কম প্রাইসে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এইটা হচ্ছে আপনার 840 G7, Core i5 প্রসেসরের 10 জেনারেশনের laptop এটা। এবং এটার মধ্যে যে ফিচারগুলো রয়েছে এগুলো কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু ফিচার রয়েছে। এইচপির একটা বিজনেস ক্লাস সিরিজের মডেল, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে full HD full view display, আপনি পাচ্ছেন হচ্ছে এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে, কিবোর্ডে টোটালি ব্যাকলিটটা রয়েছে, laptop এর মধ্যে পাচ্ছেন মাল্টিফাংশনাল টাচপ্যাড এবং প্রাইভেসি শাটার সহ ক্যামেরা। যথেষ্ট অ্যাট্রাকটিভ একটা laptop এবং যথেষ্ট ক্লাসি লুকের একটা laptop হচ্ছে এটা। দেখেই মানে laptop টা পারচেস করতে মন চাইবো এমন একটা laptop হচ্ছে এটা। আপনি এই laptop টার যে কনফিগারেশন রয়েছে Core i5 এর 10 জেন, পাশাপাশি আপনি 16 GB LPDDR4 র্যামও পাচ্ছেন, যেটা আপনি 32 GB বা 64 GB পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন এবং SSD 512 GB NVMe Gen 3 SSD রয়েছে, সেটাও আপনি আপডেট করতে পারবেন। 8 GB ultra HD গ্রাফিক্সও পাচ্ছেন, full HD full view display পাচ্ছেন laptop এর মধ্যে। 3D max, Android studio টাইপের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো তো আপনি ডেফিনেটলি চালাইতে পারবেন। তাছাড়া আপনারা যদি অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যারগুলো চালাইতে চান, একদম চোখ বন্ধ করে এই কনফিগটা নিতে পারেন। এটা 45,000 টাকার কনফিগারেশনের laptop আমরা আজকে মাত্র 39,990 টাকায়, আবার বলছি 39,990 টাকায় আমরা ফ্রেশ কন্ডিশনের G7 আপনাদেরকে প্রোভাইড করছি।
কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। G7 laptop মাত্র 39,990, সাথে আবার 5টার উপরে গিফট পাচ্ছেন শুধুমাত্র নতুন বছর উপলক্ষে।
জি, মাত্র 39,990। জি, নতুন বছর উপলক্ষে এই গিফট আইটেমগুলো থাকছে। এর পরবর্তীতে ডেলের একটা laptop এ আজকে অফার নিয়ে আসছি, সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার Core i5 এর 10 জেনারেশন। এটা একদম fresh and premium laptop, Dell Latitude business class সিরিজের একটা মডেল। এটা খুবই ডিসেন্ট কন্ডিশনের একটা laptop এবং এটা মেটাল বডির একটা laptop হচ্ছে এটা।
আচ্ছা,
যারা business class series specially purchase করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই laptop টা। Core i5 processor, 10 জেনের processor, 16 GB LPDDR4 RAM, 512 GB SSD এবং হচ্ছে 8 GB ultra HD graphics আছে। ন্যানো বেজেল ডিসপ্লে, 14.1 ইঞ্চি, ফুল কিবোর্ডে ব্যাকলিটে রয়েছে, মাল্টিফাংশনাল টাচপ্যাড রয়েছে, ল্যান পোর্ট, HDMI port, যা যা পোর্ট লাগে, SD card slot সবকিছু আপনি laptop এর মধ্যে পাবেন। টাইপ সি পোর্টটাও কিন্তু রয়েছে, স্মার্ট কুলিং সিস্টেম রয়েছে। যারা হচ্ছে একদম হায়ার লেভেলের গ্রাফিক্স ডিজাইনার আছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এবং এটা আমাদের রেগুলার ভ্যালু হচ্ছে 42,500 টাকা। 16 512 i5 10 gen আজকে মাত্র 38,500 টাকা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি।
মাত্র 38,500 টাকা,
আরো একটা অফার আছে, 38,500 টাকা থেকে যদি আরো কমে নিতে চান আপনি 35,500 টাকায় 16 256 ভ্যারিয়েন্টটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জি, 35,500 টাকা।
35,500 টাকা,
প্রত্যেকটা laptop এরই কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি দেখে হ্যাঁ, কোয়ান্টিটি দেখে আপনি পারচেস করতে পারবেন।
হিউজ কোয়ান্টিটি আছে।
এর পরবর্তীতে যদি আরেকটু কম কনফিগের মধ্যে আপনি পারচেস করতে চান, আরেকটু বাজেট ফ্রেন্ডলি, এটা নিতে পারেন। এটা আবার জেনারেশন হাই, 11 জেনারেশনের laptop, 11 জেনারেশনের laptop, ইন্টেলের কোর i3 প্রসেসরের laptop হচ্ছে এটা।
11 generation,
16 জিবি LPDDR4 এর র্যাম রয়েছে, SSD 512 GB রয়েছে laptop এর মধ্যে, একদম ফ্রেশ অ্যান্ড প্রিমিয়াম কন্ডিশন। এটা বিজনেস ক্লাস সিরিজের একটা laptop এবং এটা দেখে মনে হবে যে ইউজ করা হয়েছে, একদম টোটালি বক্স কন্ডিশন টাইপের একটা laptop হচ্ছে এটা। আপনি এটার মধ্যে 8 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন এবং এই laptop টার প্রাইস রাখছি 16 512 জিবি দিয়ে 11 জেনারেশনের laptop মাত্র 34,500 টাকা।
মাত্র 34,500 টাকা 11 জেনারেশন laptop, সাথে আবার 5টা গিফট।
34,500 টাকা 11 জেনারেশনের laptop. আবার আরেকটা অফার আছে, আরো একটা অফার আছে, আপনি যদি 8 256 নেন আপনি নিতে পারবেন 31,500 টাকায় 11 জেনের laptop.
31,500 টাকা 11 জেনারেশনের laptop, তাও আবার totally fresh condition,
জি, totally fresh condition ভাই। ফ্রেশ কন্ডিশন বলতে আপনি যদি দেখে শুনে কোয়ান্টিটি দেখে laptop পারচেস করতে চান সেটাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আরো আজকে চমৎকার চমৎকার অনেক অফারের মধ্যে এটার মধ্যে একটা অফার থাকবে। এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad, extra ordinary একটা ডিভাইস। ThinkPad সবসময় লুকিংটা ক্লাসি করে এবং সবগুলা laptop ই ব্ল্যাক কালার হয়, জোস দেখতে দেখা যায় laptop গুলা এবং এটার পারফরমেন্স যথেষ্ট পরিমাণে ভালো। 10 জেনারেশন laptop এ ডলবি অডিও ইউজ করা হয়েছে laptop এর মধ্যে। Core i5 processor, 10 gen প্রসেসরের laptop, 16 জিবি LPDDR4 এর 2400 বাস স্পিডের র্যাম ইউজ করা হয়েছে, SSD 512 GB use করা হয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনের laptop, আপনারা একটা দেখে একটা নেওয়ার মতো কন্ডিশন রয়েছে laptop এর মধ্যে। Keyboard backlit, multifunctional touchpad, fingerprint sensor, type C port আর স্মার্ট কুলিং সিস্টেম, ভেন্টিলেশনের যে সুযোগ সবকিছু আপনি পাবেন। 3D Max, Android Studio, Adobe Photoshop, Illustrator এসব টাইপের যারা ভারী ভারী সফটওয়্যার চালান চোখ বন্ধ করে Lenovo ThinkPad purchase করতে পারবেন। লনজেভিটির দিক থেকে নো কম্প্রোমাইজ, আপনি একদম লং টাইম ইউজ করার জন্য বেস্ট একটা laptop হচ্ছে এটা। আর i5 এর 10 জেন HK technology provide করছে মাত্র 38,500 টাকা।
মাত্র 38,500 টাকা।
জি, এগুলো কিন্তু 40+ রেঞ্জের laptop. আপনারা যদি ভিডিও কম্পেয়ার করে দেখেন বা প্রোডাক্ট কম্পেয়ার করে দেখেন 40+ রেঞ্জের, আমাদের প্রাইসও কিন্তু 40+। আমরা শুধু নতুন বছর উপলক্ষে নতুন ডিসকাউন্ট এই সপ্তাহটা আমরা এই প্রাইসগুলো রাখবো 38,500 টাকায়।
নতুন বছর উপলক্ষে নতুন ডিসকাউন্ট,
অবশ্যই আপনারা laptop এর স্ক্রিনশট নিয়ে এবং প্রাইস নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের একটা রেগুলার ভ্যালু থাকে। আর আপনি যদি রেগুলার ভ্যালুতে পারচেস করেন সেক্ষেত্রে হচ্ছে একটা প্রাইস পাবেন, আর যারা অফার ভ্যালুতে পারচেস করতে চান তাদের জন্য হচ্ছে এই প্রাইসগুলার স্ক্রিনশটগুলো অবশ্যই নিয়ে আসতে হবে আপনাদেরকে।
অফার প্রাইস থাকবে। ওকে,
আচ্ছা, কিছু বাজেট ফ্রেন্ডলি laptop আপনাদেরকে দেখাবো। বাজেট ফ্রেন্ডলি laptop গুলো আমাদের এই পাশে রাখা আছে। যারা একটু লো বাজেটের মধ্যে laptop চাচ্ছেন তাদের জন্য অনেকগুলো কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে আছে। G4 মার্কেটের সর্বনিম্ন প্রাইস আজকে আপনাদেরকে প্রোভাইড করবো, তাও হচ্ছে আবার 8 জেনারেশনের G4, AMD প্রসেসরের 8 জেনের G4, 8 GB RAM, SSD 256 GB দিয়ে। laptop গুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন। এগুলো আমাদের অনেক বড় একটা লট নেওয়া হয়েছে বিধায় আমরা প্রাইসগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিতে পারতেছি। 8 প্রসেসরের laptop, 8 GB RAM, 4 কোরের প্রসেসর, SSD 256 GB, 4 GB গ্রাফিক্সও আছে, 12.6 ইঞ্চি HD+ display, কিবোর্ডে ব্যাকলিট, মাল্টিফাংশনাল টাচপ্যাড, ফুল মেটালের একটা বডি ইউজ করা হয়েছে laptop এর মধ্যে।
একদম ফ্রেশ কন্ডিশন হবে, যথেষ্ট ক্লাসি লুকে আছে এই মুহূর্তে laptop টা। এবং আপনারা যারা হচ্ছে কোয়ান্টিটি দেখে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কোয়ান্টিটি দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটি Laptop এর সাথে 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করছি। I mean 15 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম আপনি ফেস করেন Laptop টা আপনি চেঞ্জ করে নিতে পারবেন এবং সার্ভিসিং ওয়ারেন্টি কিন্তু 5 ইয়ার্স আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। এবং G4 মার্কেটে চলতেছে 21,500 বা 22,000 এই টাইপের চলতেছে, আমরা প্রোভাইড করছি 19,990 টাকায়।
মাত্র 19,990 টাকায় G4 laptop,
জি, G4 laptop 19,990 টাকায় 4 কোরের 8 জেনারেশন প্রসেসরের laptop আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। X1 কার্বনের একটা laptop দেখাবো। X1 কার্বনের এই Laptop টা সব জায়গায় অ্যাভেলেবেল 32,500 এবং 33,500 পর্যন্ত চলে। Core i5 এর 8 জেন, তাও হচ্ছে ব্ল্যাক কালার এডিশনটা। আমাদের কাছে রয়েছে স্পেশাল সিলভার কালারের এই এডিশনটা 8 জিবি 256 জিবি দিয়ে রয়েছে আমাদের কাছে মাত্র 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা,
জি, মাত্র 31,500 টাকা আপনি এই Laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে এসার এর একটা laptop আপনাদেরকে দেখাবো, Core i5 এর 8 জেন প্রসেসরের laptop. এগুলো সবগুলোই বিজনেস ক্লাস সিরিজের মডেল। এটা হচ্ছে ট্রাভেল ম্যাট সিরিজটা। যারা স্পেশালি বিজনেস সিরিজের এসার এর laptop নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আরো কিছু ডিফারেন্ট ব্র্যান্ড রয়েছে, সবগুলো আমরা দেখাবো। Core i5 8 gen প্রসেসরের laptop, 8 GB RAM, SSD 256 GB দিয়ে এই Laptop টার প্রাইস রাখছি মাত্র 21,990 টাকায়।
মাত্র 21,990 টাকা,
21,990 টাকায় i5 এর 8 জেন প্রসেসরের laptop আপনি পাবেন ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
Core i7 এর 6 জেন প্রসেসরের ডেলের বিজনেস ক্লাস সিরিজের laptop, 8 GB RAM, SSD 256 GB, একদম fresh and premium condition. Core i7 8 Core i7 এর 6 gen, 8 GB RAM, 4 GB graphics, SSD 256 GB, যেটা দিয়ে আপনি ফটোশপ ইউজ করতে পারবেন। যে Laptop টা দেখতে খুবই গর্জিয়াস লুকিং এ আছে, একদম ফ্রেশ অ্যান্ড প্রিমিয়াম কন্ডিশনে আছে, মাত্র 19,990 টাকা। প্রাইস কম্পেয়ার করে দেখলে হ্যাঁ প্রায় আপনি 2-2.5 হাজার টাকা করে কম পাচ্ছেন।
মাত্র 19,990,
এগুলো কিন্তু 22.5 আর হচ্ছে 23-এর laptop, আমরা আপনাদেরকে 19,990 টাকা প্রোভাইড করছি। Core i5 এর 4 জেন ফুজিৎসুর ব্র্যান্ডের laptop, যারা জাপানিজ laptop চান SSD সহকারে 320 GB hard drive, SSD 128 GB, 4 GB RAM, 2 GB graphics দিয়ে ফুজিৎসু ব্র্যান্ডের এই Laptop টা দিচ্ছি মাত্র 14,990 টাকায়।
মাত্র 14,990 টাকা,
জি, মাত্র 14,990 টাকায় বিগ স্ক্রিনের মধ্যে একটা laptop যারা চাচ্ছেন Core i5 এর 7 জেন এসার ব্র্যান্ডের ফুল কিবোর্ড আর ফুল ডিসপ্লে দুইটাই চাচ্ছেন, মাল্টিফাংশনাল টাচপ্যাড চাচ্ছেন, লুকিং গর্জিয়াস চাচ্ছেন, ফ্রেশ laptop চাচ্ছেন, আপনাদের জন্য মাত্র 17,990 টাকা। এটার কনফিগারেশনটা কিন্তু খুবই জোস। i5 এর 7 gen, 1 terabyte hard drive রয়েছে, SSD 128 GB রয়েছে, 8 GB RAM দিয়ে আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র 17,990 টাকায়।
মানে 17,990 টাকা,
জি, মাত্র 17,990 টাকা এই Laptop টা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এরপরে হচ্ছে 7 জেনারেশনের ডেলের বিজনেস ক্লাস সিরিজের একটা মডেল আমাদের কাছে রয়েছে। এগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকগুলোরই কোয়ান্টিটি আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন শুক্র শনি রবি এই অফারে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার Core i3 7 gen প্রসেসরের laptop, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics, ডেলের বিজনেস সিরিজের মডেল, একদম ফ্রেশ এন্ড প্রিমিয়াম কন্ডিশনে আছে।
এটার প্রাইসটা আমরা রাখছি মাত্র 18,990 টাকা।
অনলি 18,990 টাকা,
জি, মাত্র 18,990 টাকা আমরা রাখছি। একদম রেগুলার বাজেটের মধ্যে যারা laptop নিতে চাচ্ছেন, স্টুডেন্ট ল্যাব যে laptop গুলো রয়েছে সেগুলো নিতে চাচ্ছেন, এই laptop টা হচ্ছে পেন্টিয়াম সিলভার প্রসেসরের 9 জেন প্রসেসরের laptop, ডেল ল্যাটিটিউড 3190 নন টাচ স্ট্যান্ডার্ডটা। এটার মধ্যে 4 জিবি র্যাম রয়েছে, 2400 বাস স্পিডের 4 কোরের প্রসেসর, আর রয়েছে এসএসডি 128 জিবি, এক্সটেনশন করতে পারবেন। একদম ফ্রেশ লুকে আছে laptop গুলো, অরিজিনাল চার্জার সহকারে আছে, মাত্র 12,990 টাকা।
মাত্র 12,990 টাকা,
জি, মাত্র 12,990 টাকায় লেনোভো ব্র্যান্ডে যারা laptop চাচ্ছেন, টাচ স্ক্রিন 360 ডিগ্রি, এই মডেলগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। এটাও 9 জেনের প্রসেসরের laptop, 4 কোরের laptop, যেটার মধ্যে আপনার 4 জিবি র্যাম, এসএসডি 128 GB, touch screen 360 degree, tablet laptop দুইটা মোডে ইউজ করতে পারবেন। এটার প্রাইস রাখছি 14,990 টাকা।
14,990 টাকা,
জি, 14,990 টাকায় এই laptop টারও প্রাইস আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। ডেল ল্যাটিটিউডের 4 জিবি 128 জিবি, এখন আমরা টাচ স্ক্রিন 360 ডিগ্রি যে laptop টা রয়েছে, এগুলো কিন্তু খুবই সুন্দর laptop, এগুলো দিয়ে আপনি খুবই ভালো কাজ করতে পারবেন। সবসময় আমরা দেখাই, আজকে শুধু প্রাইসটা, অফার প্রাইসটা আপনাদেরকে বলছি, 15,500 টাকা আপনি এটা নিতে পারবেন।
15,500 টাকা,
জি, 15,500 টাকা এই laptop টা নিতে পারবেন। পরবর্তীতে যদি 8 জিবি 128 জিবি লাগে 17,990 টাকায়, আর 8 256 জিবি লাগলে আপনি ওইটাও কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে আপনার ওই 1000 টাকা বাড়াইলে কিন্তু এটা 18,990 টাকা আপনি নিতে পারবেন।
18,990।
তাছাড়া আবার একটু গিফট আইটেমগুলো দেখাই দিই। প্রত্যেকটা laptop এর সাথে গিফট আইটেম রয়েছে। আপনি হচ্ছে স্মার্ট ওয়াটার কাপটা টোটালি ফ্রিতে আমাদের কাছ থেকে পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন laptop এর সাথে, মাউস পাচ্ছেন, মাউসের প্যাড পাচ্ছেন, পাশাপাশি আপনি একটা হচ্ছে প্রিমিয়াম ব্যাগ পাচ্ছেন এবং 10 জন ভাগ্যবান কাস্টমার এই স্পিকারটা পাচ্ছেন এবং হচ্ছে কম্বো কিবোর্ডটা আমাদের কাছ থেকে টোটালি ফ্রিতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আমরা প্রত্যেকটি laptop এর সাথে দিচ্ছি হচ্ছে 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের সার্ভিসিং ওয়ারেন্টি। 15 দিনের মধ্যে বাই এনি চান্স যদি কোনো প্রবলেম আপনার laptop ইস্যু হয়, আপনি laptop টা চেঞ্জ করে অ্যানাদার কপি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যদি সার্ভিস ওয়ারেন্টির মধ্যে কোনো প্রবলেম হয়, HK Technology যে সার্ভিস সেন্টার রয়েছে ফ্রিতে আপনি সার্ভিস করাইতে পারবেন laptop.
ওকে,
আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কাছে এই দিকে যদি আমরা একটু দেখাই, আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কালেকশনের মধ্যে ম্যাকবুক রয়েছে, মাইক্রোসফটের সারফেস রয়েছে, টাচ স্ক্রিন 360 ডিগ্রি অনেকগুলো laptop রয়েছে।
premium collection,
এর আগে একটা সুন্দর laptop আপনাদেরকে দেখাবো। দেখেন কত চমৎকার একটা laptop, লেনোভো ব্র্যান্ডের laptop. এটা যদি আমি আপনাদেরকে টোটালি আপনাদেরকে দেখাই, 2 in 1 laptop.
লেনোভো ব্র্যান্ডের 2 in 1 laptop,
এটার যদি ইনফরমেশনটা আপনাদেরকে একটু দেখাই, এটা দেখেন, এটার মডেল নাম্বারটা হচ্ছে, এর আগে হয়তো কোনো ভিডিওতে এইসব টাইপের laptop দেখানো, লেনোভো MT2K, এটা হচ্ছে থিঙ্ক ব্র্যান্ডের।
একদম 2025 সালের নিউ কালেকশন।
জি, এটা আপনার 2 in 1 series না, এটা হচ্ছে আপনার ডিটাচেবল একটা laptop, যেটার মধ্যে আপনার কোর i7 processor ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
laptop টা আপনার 3K রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ অ্যান্ড প্রিমিয়াম কন্ডিশনের laptop. কনফিগারেশনটা যদি একটু শো করি, কোর i7 8 gen প্রসেসরের laptop, আমার এই র্যাম 8 জিবি রয়েছে, এসএসডি রয়েছে আপনার 256 জিবি, গ্রাফিক্স রয়েছে আপনার 4 জিবি। ডিসপ্লে রেজলিউশনটা যদি আপনাদেরকে একটু শো করি, ডিসপ্লে রেজলিউশনটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার 3K রেজলিউশনের display.
এই যে এখানে 3K Resolution,
যে কোনো রেজলিউশন আপনি এই laptop টার মধ্যে দিয়ে চালাইতে পারবেন।
কাজ করতে পারবেন।
যদি কিবোর্ড লাগে কিবোর্ড দিয়ে ইউজ করতে পারবেন, যদি না লাগে ইউজ না করলেও চলবে। এই টাইপের আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে, 2 in 1-এর অনেকগুলো কালেকশন রয়েছে। যেহেতু আজকে আমরা হচ্ছে অফার প্রাইসে laptop প্রোভাইড করছি, এই laptop গুলো আমরা অ্যানাদার একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে মাইক্রোসফট সার্ফেসের যে laptop গুলো রয়েছে এগুলো কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি। মাইক্রোসফট সার্ফেসের মধ্যে একটা laptop আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে আপনার Core i5 এর 10 জেন প্রসেসরের laptop, 8 GB RAM, SSD 256 GB, laptop 3।
laptop 3
এটা আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে ব্ল্যাক এবং সিলভার দুইটাই। 44,990 টাকা আমরা এই laptop প্রোভাইড করছি।
44,990 টাকা।
জি, আর যদি ম্যাকবুক লাগে ম্যাকবুকের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ম্যাকবুকের যে কোনো ধরনের কালেকশন আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে ভাই ঢাকার বাইরে আছে, তারা কিভাবে নিতে পারবে laptop গুলো?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বসে আপনি laptop পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে দিতে হবে নন রিফান্ডেবল মাত্র 1020 টাকা বুকিং মানি। তাছাড়া এই 3 দিন যারা পারচেস করবেন তারা কোনো বুকিং মানি ছাড়াই কিন্তু laptop পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে laptop যাওয়ার পরে কল দিলে আপনি সরাসরি কুরিয়ার সার্ভিসে গিয়ে laptop টা দেখে টাকা পরিশোধ করবেন, এর আগে কোনো টাকা আপনাকে দিতে হবে না।
ওকে, যারা কিনা ভিউয়ার্স laptop নিতে চান, নতুন বছরের নতুন ধামাকা অফার কিন্তু দেখিয়ে দিলাম HK technology থেকে। নতুন অফার নিতে হলে দ্রুত আসতে হবে, আগামী 3 দিন আসলে কিন্তু এই স্পেশাল গিফটগুলো পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।